রাজ্য সরকার পেট্রোলের উপর রেশনিং ব্যবস্থার ফলে জনজীবন বিপর্যস্ত। দীর্ঘ সময় ধরে শনিবার দুপুরে বন্ধ আগরতলা সাব্রুম জাতীয় সড়ক। জানা গেছে, বৃষ্টির ফলে আসামে ধস ভেঙে পড়ে জাতীয় সড়ক সহ রেল যোগাযোগ ব্যবস্থা মুখ থুবড়ে পড়েছে, যার ফলে রাজ্যে পৌঁছাতে পারছেন না জ্বালানি তেলের ট্যাঙ্কার, যার ফলস্বরূপ রাজ্যে জ্বালানি তেলের সংকট দেখা দিয়েছে। রাজ্য সরকার গত কিছুদিন আগে জ্বালানি তেলের ওপর রেশনিং ব্যবস্থা চালু করেছে। রাজ্যের প্রতিটি পেট্রোল পাম্পে কিছুদিন ধরে ডিজেল পেট্রোলের তীব্র সংকট, যার ফলে যান চালকরা পেট্রোল পাম্পের দীর্ঘক্ষণ দাঁড়িয়ে জ্বালানি তেল সংগ্রহ করতে হচ্ছে। ঠিক একইভাবে শনিবার দুপুরে বিশালগড় পেট্রোল পাম্পে বাইক ও গাড়ি চালকদের দীর্ঘ লম্বা লাইন লক্ষ্য করা গেছে। প্রখর রোদের তাপকে উপেক্ষা করে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে চালকরা জ্বালানি তেল সংগ্রহ করছে। যান চালকদের লাইন এতটাই লম্বা ছিল, পেট্রোল পাম্প ছাড়িয়ে রাস্তা পর্যন্ত চলে এসেছিল। রাস্তায় গাড়ি চালকদের লাইন থাকায় আগরতলা সাব্রুম জাতীয় সড়কে দীর্ঘ সময় ধরে বন্ধ হয়ে পড়েছে গাড়ি চলাচল। জ্বালানি তেলের জন্য গাড়ি চালকদের লাইনের ভিড় সামাল দিতে বিশালগড়ের ট্রাফিক পুলিশ কর্মীরাও চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু কোনো কিছুতেই এই ভিড় সামাল দিতে পারছে না। যদিও দেখা গেছে পেট্রোল পাম্পের জ্বালানি তেলের সংকট থাকলেও বাইরে কালোবাজারিভাবে জ্বালানি তেলের কোনো সংকট নেই, অথচ চড়া দামে বিক্রি হচ্ছে ডিজেল পেট্রোল। কিন্তু ডিজেল পেট্রোলের কালোবাজারি রুখতে এখনও পর্যন্ত প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। দুপুরের শেষ খবর পাওয়া পর্যন্ত বিশালগড় পেট্রোল পাম্পের জ্বালানি তেল নিতে আসা লম্বা লাইনের ফলে আটকে পড়েছে আগরতলা সাব্রুম জাতীয় সড়কের উভয় দিক থেকে আসা গাড়ি চলাচল ব্যবস্থা। অন্যদিকে চালকরা অভিযোগ করেন, পেট্রোল পাম্প থেকে রাতের অন্ধকারে বাঁকা পথে পেট্রোল বিক্রি করা হচ্ছে, যদিও পেট্রোল পাম্পের কর্তৃপক্ষ বিষয়টি অস্বীকার করেন। Bureau report, News Daily Bharat.